আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি Abdur Rahman, AB Lectures Education চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের দেখাবো have has এর ব্যবহার। তাহলে চলো, present tense, verb to have, have has এর ব্যবহার। কোনো জিনিস থাকা অর্থে আছে শব্দটি ব্যবহৃত হলে সাবজেক্ট এর পরে have has বসে। যেমন I, we, you, they and plural subject এর পরে হ্যাভ বসে, হি, শি, ইট ও নামের পরে has বসে। সাবজেক্টিভ, I সমান আমার, উই সমান আমাদের, ইউ সমান তোমার অথবা তোমাদের, দে সমান তাদের, হি সমান তার পুরুষের ক্ষেত্রে, শি সমান তার স্ত্রীর ক্ষেত্রে, ইট সমান এর, নেম সমান নাম। ইংরেজি থেকে বাংলা, pattern 1, subject plus have has. I have, আমার আছে। We have, আমাদের আছে। You have, তোমার আছে অথবা তোমাদের আছে। They have, তাদের আছে। সুমি has, সুমির আছে। Rakib and Sakib have, Rakib ও সাকিবের আছে। He has, তার আছে পুরুষের ক্ষেত্রে। She has, তার আছে স্ত্রীর ক্ষেত্রে। It has, এর আছে। বাংলা থেকে ইংরেজি, pattern 1, subject plus have has. আমার আছে, I have. তোমার আছে অথবা তোমাদের আছে, you have. আমাদের আছে, we have. তাদের আছে, they have. নমির আছে, Nomi has. অনিক ও সাদিকের আছে, Anik and Sadiq have. তার আছে পুরুষের ক্ষেত্রে, he has. তার আছে স্ত্রীর ক্ষেত্রে, she has. এর আছে, it has. ইংরেজি থেকে বাংলা, pattern 2, subject plus have has plus n plus noun. I have a car, আমার একটি গাড়ি আছে। The girl has a doll, মেয়েটির একটি পুতুল আছে। The man has a cap, লোকটির একটি টুপি আছে। We have a garden, তোমার একটি বাগান আছে। Rumi and Sumi have three pens, Rumi ও সুমির তিনটি কলম আছে।
The baby has an orange. শিশুটির একটি কমলা আছে। My grandfather has a stick. আমার দাদার একটি লাঠি আছে। The girl has a mirror. মেয়েটির একটি আয়না আছে। My father has an umbrella. আমার বাবার একটি ছাতা আছে। The cow has a calf. গাভীটির একটি বাছুর আছে। We have a kitchen garden. আমাদের একটি সবজি বাগান আছে। বাংলা থেকে ইংরেজি। Pattern 2, subject plus have has plus N plus noun. আমার একটি গাড়ি আছে। I have a car. মেয়েটির একটি পুতুল আছে। The girl has a doll. লোকটির একটি টুপি আছে। The man has a cap. তোমার একটি বাগান আছে। We have a garden. Rumi ও সুমির তিনটি কলম আছে। Rumi and Sumi have three pens. শিশুটির একটি কমলা আছে। The baby has an orange. আমার দাদার একটি লাঠি আছে। My grandfather has a stick. মেয়েটির একটি আয়না আছে। The girl has a mirror. আমার বাবার একটি ছাতা আছে। My father has an umbrella. গাভীটির একটি বাছুর আছে। The cow has a calf. আমাদের একটি সবজি বাগান আছে। We have a kitchen garden. প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ক্লাসে আমি তোমাদের প্যাটার্ন 3 এবং প্যাটার্ন 4 দেখাবো। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।